ফেসবুকিং করো, তারপর হচ্ছে কিছুদিন পরে ফোন কিনবা। তো তোমাদের কাছে অনুরোধ থাকবে বই পড়বা, কারণ দেখো বই কেন পড়বা, তুমি যখন বই পড়ো তোমার মধ্যে একটা ছবি আসে না? দেখো বই পড়লে তুমি যখন সিনেমা দেখো, সিনেমা তোমাকে সব কিছু রেডিমেড দেখায়, তোমার ব্রেন ততটা কাজ করে না। কিন্তু তুমি যখন একটা বই পড়ো, কোনো একটা জায়গায় হয়তো ঘুরতে গিয়েছে, কোনো একটা খাবারের বর্ণনা, কোনো একটা প্লেসের বর্ণনা, তখন তোমার ইমেজগুলো তখন ওয়ার্ক করে। আমাদের অনেক ইমেজ আছে, কিছুকে বলা হয় ভিজুয়াল ইমেজ, যেমন তেঁতুল, এই কথাটা মনে হইলে আমাদের মধ্যে একটা ফিলিংস আসছে না? এই ধরো ফুচকা, ঝাল, টক, কাঁচামরিচ, এটা এটা কেমন একটা ফিলিংস আসছে না? এগুলো হচ্ছে ইমেজ। তো এই ইমেজগুলো হচ্ছে আমাদের ডেভেলপ করে। এই জন্য আমি চাই তোমরা দেবিদ্বারের যারা যারা আসো, সবাই বাড়িতে দেবিদ্বারে, যাদের বাইরে হলেও সমস্যা নেই, আমরা দেবিদ্বারের মানুষ, তাদেরকে আমরা অ্যাকোমোডেট করবো। তোমরা যারা আছো, তোমাদের এডুকেশনের জন্য যা যা লাগে তোমাদের যদি মনে হয় আমাদেরকে জানাবা, আমরা তোমাদেরকে এটা ফেসিলিটেট করবো। আইমান সাদিক আর মুনজেরিন তোমাদের ডিমান্ড, ডিমান্ড। তাহলে আইমান সাদিক এবং মুনজিরিনকে আনতে হবে। আমি তোমাদেরকে কথা দিচ্ছি যে আইমান সাদিক এবং মুনজিরিনকে আমি আনবই, এবং এটা হচ্ছে কি আমি গ্রেট, মানে এই এই বছর কি জানুয়ারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়েট, ওকে ওয়েট ওয়েট, জানুয়ারি, অর্থাৎ জানুয়ারি। আচ্ছা
মধ্য মধ্যবর্তী স্থান নির্ধারণ করতে হবে। আচ্ছা, মধ্যবর্তী স্থান নির্ধারণ করা হোক।
আমরা শোনো শোনো, আমরা দেবিদ্বারের যত স্কুল আছে সব স্কুলের প্রতিনিধি থাকবে, সব স্কুলেরও থাকবে ধরো পনেরো জন বিশ জন করে।
সব সকল ছাত্র সকল।
আমরা একটা আমরা একটা ইয়া করব, একটা এক্সাম নিব ওই প্রোগ্রামে। আমাদের ওই যে খুরশেদ ভাই আছেন, বুয়েটের টিচার প্রফেসর, উনি উনি একটা এক্সাম নিবে তোমাদের।
আচ্ছা, এটা কি ক্লাস এইটে? তোমরা সবাই কি ক্লাস এইটে?
এটা আচ্ছা সমস্যা নাই, আমরা তিনটা বিভাগে করব, ক গ্রুপ, খ গ্রুপ, খ গ্রুপ। তিন কটা পাইছে, এটা হয় কি না? আমি তোমাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে তোমাদের স্কুলগুলাতে ডিবেটিং ক্লাব, তারপর হচ্ছে কুইজ ক্লাব, তারপর হচ্ছে এই কালচারাল অ্যাক্টিভিটিগুলো তোমরা ইনিশিয়েট করো, আমি তোমাদেরকে হেল্প করবো। তোমাদের ধরো রকমারি যে সোহাগ ভাই আছে না, রকমারি সোহাগ ভাই, আমান সাদিক, মানে অর্থাৎ তোমরা যাদেরকে মনে করে থাকো যে যারা এই এডুকেশন নিয়ে কাজ করছে, তোমরা যাকে চাও আমি তাকে নিয়ে আসবো। তোমরা প্রোগ্রাম নামাও, তোমরা ডিবেট ফেস্ট করো, তোমাদের কুইজ প্রোগ্রাম করো, অথবা এই যে এনভায়রনমেন্ট নিয়ে কোনো প্রোগ্রাম করো। তুমি দেখো ভিকারুননিসা, হোলি ক্রস, নটরডেম, এরা কিন্তু বিভিন্ন প্রোগ্রাম করে, এনভায়রনমেন্ট প্রোগ্রাম করে, প্রোগ্রামিং বিষয় নিয়ে কাজ করে। তো তোমরা এই কাজগুলো করো পড়াশোনার পাশাপাশি, আমি তোমাদেরকে অ্যাসিস্ট করবো। আজকে হচ্ছে এখানে সাতশোর বেশি বই আছে, আমি এরপরের বার যখন আসবো প্রায় সমসংখ্যক বা তার চেয়ে বেশি বই নিয়ে আসবো।
মানে এগুলো বা তার থেকে বেশি বই নিয়ে আসবো। তো তোমরা এই যে স্কুলে যাও, যাওয়ার সময় একটা বই ধরো নিয়ে গেলাম, ওইখানে রেজিস্ট্রি করা থাকবে, এখানে ইয়া কই স্যার কই, এখানে হচ্ছে রেজিস্ট্রি করা থাকবে, একটা কার্ড বানানোর একটা প্রসেস থাকবে, তোমরা একটা কার্ড বানাই নেবা। এই কার্ড বানায় হচ্ছে তোমরা বই নিবা। তুমি বিশ্বাস করতে পারবে না, তুমি যদি এখন বই পড়ে ফেলো অনেক বেশি, তুমি যখন তুমি ইউনিভার্সিটি লাইফে যাবা বা পরবর্তীতে যে তুমি যাবা, তুমি দেখবা তোমার একাডেমিক বইয়ের পাশাপাশি এই বইগুলো তোমাকে অনেক বেশি কাজে লাগবে।